আসসালামু আলাইকুম, জাতীয় পুরস্কার প্রাপ্ত A.R Mamun নার্সারি থেকে আমি মামুন। আজকে আপনাদের অর্ডারকৃত গাছগুলো দেখাবো। সবার শুরুতেই এই যে দেখুন কত সুন্দর একটি মালটার থোকা, এই যে কতগুলো মালটা ঝুলে আছে, সুন্দর একটি মালটার থোকা। এর পাশে দেখাই এই যে মালটা বড় সাইজ হয়ে গেছে, সেই সাথে সাথে এটি যে 12 মাসি মালটা তার সবথেকে প্রমাণ হলো ফুল চলে আসছে। সুন্দর একটি গাছ, গাছটি কত সুন্দর ঝোপালো আদর্শ চারা। এই গাছগুলো চলে যাচ্ছে আমাদের এক আপুর বাসায়। ওনার অ্যাড্রেসটা আমরা একটু দেখাবো। তাহমিনা আপু নবীনগর ব্রাহ্মণবাড়িয়া থেকে এই গাছগুলো সংগ্রহ করেছেন। ওনার বেশ কিছু গাছ আছে। এটি হলো ভিয়েতনাম 12 মাসি মালটা। এই গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। এর পাশে আমরা ওনার আরও বেশ কয়েকটি গাছ রেডি করে নিয়েছি। এটি হলো সুন্দর একটি গাছ, এটি হলো আনারের গাছ। এই যে দেখুন কত সুন্দর ফুল চলে আসছে দর্শক, এই যে দেখুন ফুল চলে আসছে। এবং সেই সাথে সাথে এখানে দেখাই যে নিচেও ফুল চলে আসছে। এই গাছটিও কিন্তু জিও ব্যাগে সেট আপ করে দেওয়া, একেবারে ঝোপালো চারা। এই ধরনের চারাগুলো আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছি। এর পাশে ওনার আরেকটি, এটি হলো বড়ই গাছ। এই যে বড়ই গাছটা আমরা অলরেডি বেঁধে দিয়েছি, চতুর্দিকে কাঠের লাঠি দিয়ে দিয়েছি এবং জিও ব্যাগে আমরা ভরাই দিয়েছি, কয়েকটি কান দিয়েছি জিও ব্যাগে যেন যাইতে সুবিধা হয়। তাদের এ ধরনের গাছের চারা, সুস্থ সবল আদর্শ গাছের চারা তাদের প্রয়োজন হবে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। এবং সেই সাথে সাথে তাহমিনা আপুর আরেকটি গাছ দেখাবো। এই যে দেখুন, এটি হলো সেই বড় সাইজের গাছ, এটার নাম হলো চায়না থ্রি লিচু। এই যে এগুলো আমরা প্যাকিং করে দেই, যেগুলো দেখানো হয়েছে, এই চায়না থ্রি লিচু এবং কতগুলো পাতা ছড়িয়ে গেছে, সুন্দর একটি গাছ, জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, একেবারে আদর্শ এবং প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এই ধরনের গাছগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে পাঠাই। অনেক বড় সাইজের লিচু এবং মিষ্টি, যেটা বাংলাদেশে ব্যাপক আলোচিত এবং ভালো মানের লিচু। এর পাশে এখানে আর একটি গাছ আছে, এই যে দেখুন। তাহমিনা আপুর গাছগুলো দেখার উদ্দেশ্য হলো এই ধরনের গাছের চারা তাদের একটি চারা লাগবে বা প্যাকেজ আকারে লাগবে বা অনেকগুলো চারা লাগবে, সবগুলোই আপনারা এখান থেকে দেখে পছন্দ করে নিতে পারেন। এটি হলো মাধুইপাড়ার একটি স্পেশাল গাছ, ঝোপালো এবং আদর্শ জিও ব্যাগে সেট আপকৃত কোয়ালিটি সম্পন্ন গাছ। এর পাশে আমরা এখানে আর একটি গাছ রেডি করে নিয়ে এসেছি। এই যে দেখুন, এটি হলো সেই ব্যানানা ম্যাঙ্গো আম। এই যে দেখুন, ব্যানানা ম্যাঙ্গো আমের গাছে কিন্তু আমরা ট্যাগ লাগিয়ে দিয়েছি। থাইল্যান্ডের বিখ্যাত আমগুলোর মধ্যে অন্যতম একটি আম ব্যানানা ম্যাঙ্গো। অপরদিকে জাতীয় পুরস্কারপ্রাপ্ত A.R Mamun নার্সারির সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। যাদের ডিটেলস প্রয়োজন হবে এখান থেকে দেখে নিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এই যে দেখুন, ঝোপালো একটি আদর্শ গাছ। এর পাশে এখানে আরেকটি গাছ রেডি করে নিয়েছি, এই গাছটি না দেখাইলে নয়। এই যে দেখুন, এগুলো হলো সেই লেবু, আমরা যে লেবুগুলো খাই, যেগুলো রমজান মাসে সেঞ্চুরি করে, এর দাম এক হালি লেবু 100 টাকা ঢাকা শহরে। সেই সিডলেস লেবুর একটি গাছ, কতগুলো লেবু ধরে আছে, সুন্দর একটি গাছ। এই গাছটি কিন্তু আমাদের ঝোপালো গাছ এবং নিচেও লেবু আছে, জিও ব্যাগে সেট আপ করতো। এগুলো চারা আমরা সারা বাংলাদেশে পাঠাচ্ছি। এর পাশে আমরা আরও অনেক জনের গাছ রেডি করে নিয়েছি। এই যে দেখুন, সামনের যে ক্যারেটটি আমরা রেডি করে নিয়েছি, এটি একটু দেখাই। এই গাছটি চলে যাবে আনিসুর ভাই, বাঞ্ছারামপুর, বিবাড়িয়া। এটাও বিবাড়িয়ায় চলে যাবে, মানে ব্রাহ্মণবাড়িয়ায় চলে যাবে। ওনার বেশ কিছু গাছ, যাদের এই ধরনের গাছের চারাগুলো লাগবে, আমরা ক্যারেটে এভাবে সুন্দর করে আমরা প্যাকিং করে দেই। এখানে ওনার এই যে মালটার চারা আছে, এখানে আপেল চারা আছে, জামরুল চারা আছে, এই যে চায়না কমলা আছে, বেশ কিছু চারা, কলার চারা আছে, ক্যারেটে আমরা প্যাকিং করে দিয়েছি। এগুলো চলে যাচ্ছে আনিসুর ভাই, ওনার বাসা হলো ব্রাহ্মণবাড়িয়াতে, বাঞ্ছারামপুর চলে যাচ্ছে। এর পাশে এই যে বালতিটা দেখছেন, এই বালতিটাতে কিছু আমরা পানি রেখেছি। কেন? এই পানিতে আমরা এই ধরনের গাছগুলো এরপরে চোবাই দিয়ে রস দিয়ে দেই, এই জন্য গাছগুলো সুন্দরভাবে ভালোভাবে যায়। এর পাশে এখানে আরেকজনের গাছ রেডি করেছি, তার অ্যাড্রেসটা একটু আগে দেখে নিই, কি নামে অর্ডার করছে। শামসুল ভাই, ঈশ্বরদী, পাবনা। শামসুল ভাই, ঈশ্বরদী, পাবনাতে চলে যাচ্ছে। এই যে পাবনার শামসুল ভাইয়ের বেশ কিছু, একটি হলো এখানে একটি গাছ হলো শরীফা, একটি হলো বড়ই, এই যে এগুলো হলো কমলা, এই যে সুন্দর সুন্দর একটি শরীফা গাছ, আর বেশ কয়েকটি চারা আমরা রেডি করে নিয়েছি, যেগুলো চলে যাচ্ছে ঈশ্বরদী পাবনায়। এখানে এই যে দেখুন, এখানে আরও এক ক্যারেট গাছ আমরা বেঁধে দিয়েছি, আর বেশ কিছু গাছ আছে। এই যে ফল আছে গাছে, এটি হলো সেই সবেদা ফলের গাছ। আমি একটু ফলটা দেখাই ভালো করে। এই যে ফল আছে, সবেদা ফল, থাই সবেদা গাছগুলো চলে যাচ্ছে আবু তাহের ভাই, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। আবু তাহের ভাই, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ থেকে একটি হলো 12 মাসি কাটিমন আম, আর একটি হলো শরীফা, একটি হলো সবেদা, একটি হলো আমড়া, আর এখানে হলো একটি সুইট লেমন। এই সুন্দর সুন্দর এক ক্যারেট গাছের চারা আমরা পাঠিয়ে দিচ্ছি হবিগঞ্জে। ওনার বাসা হলো শায়েস্তাগঞ্জ। এই সুন্দর চারার সাথে সাথে এখানে আরও কয়েকটি চারা আছে। এই যে আমরা তার অ্যাড্রেসটা দেখিয়ে নেই, কী নামে উনি অর্ডার করেছে। রাহান ভাই, রায়পুর, লক্ষ্মীপুর থেকে এই গাছগুলো অর্ডার করেছে। দেখুন, দারুণ কোয়ালিটি সম্পন্ন গাছ। প্রত্যেকটা গাছে কিন্তু আমরা ট্যাগ লাগিয়ে দেবো। এটি হলো একটি কমলা গাছ, আর এটি হলো কুল বড়াই, আর এটি হলো জাম গাছ, আর এখানে আর একটি আছে মালটা, এখানে আর একটি আছে মালটা। এবং সবথেকে এখানে ভালো একটি গাছ আছে, সেটি হলো ফিলিপাইন আখ। আমরা আখ সাধারণত সবাই খাই, কিন্তু এই আখ একবার লাগালে আর লাগাতে হয় না, 12 মাসে হতেই থাকে। এরপরে আমরা এখানে আরেকটি গাছ রেডি করে নিয়েছি, এটি হলো একটি পিঙ্ক কাঁঠালের গাছ। এই যে দেখুন কত সুন্দর পিঙ্ক কাঁঠালের আদর্শ গাছ। এই গাছগুলো চলে যাচ্ছে রায়হান ভাই, রায়পুর, লক্ষ্মীপুর থেকে এই গাছগুলো অর্ডার করছে। অনেকেই আমাদের সাথে যুক্ত আছেন, আমরা সবার গাছ দেখাবো, যাদের গাছগুলো আজকে পাঠাবো। এরপরে এখানে এই যে দেখুন, আমরা একটু এই গাছগুলো দেখাই।
এই গাছগুলো প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এইটা দেখুন সিডলেস লেবু, এই যে লেবু ধরা আছে, লেবু ধরা আছে, এখানে পেয়ারা আছে, এটা হলো আমাদের ভিয়েতনাম মালটা, এবং এই যে ব্যানানা ম্যাঙ্গো আম, এবং এর পাশে এখানে জলপাই আছে এবং কমলা আছে। এগুলো আমরা রেডি করতেছি আর একজনের জন্য, আমরা এখনো ট্যাগ লাগিয়ে দিইনি। তবে এখানে যে তিনটি গাছ রেডি করে রেখেছি, দেখাই এই তিনটি গাছ কোথায় চলে যাবে। এই যে দেখুন, রুবিন ভাই বাবুরহাট চাঁদপুর থেকে এই গাছ তিনটি অর্ডার করেছেন। একটি হলো চায়না থ্রি লিচু, একটি ব্যানানা ম্যাঙ্গো আম, আর এই হলো চায়না কমলা। আমার ছাদে এবং মাঠে যে প্রচুর পরিমাণ কমলা ধরে থাকে, এ ধরনের ছোট চারাগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছি। এরপরে দর্শক এই যে দেখুন, এখানে আমরা কিছু গাছের চারা রেডি করে রেখেছি। এই গাছগুলো চলে যাবে তার নিজ গন্তব্যে। আমরা দেখাই জুনায়েদ ভাই বেগমগঞ্জ নোয়াখালী থেকে, জুনায়েদ ভাই বেগমগঞ্জ নোয়াখালী থেকে এই গাছগুলো অর্ডার করেছেন। এই যে দেখুন কত সুন্দর, একটি হলো লিচুর চারা, চায়না থ্রি লিচু, আর একটি হলো কাগজি লেবু, আর এখানে চায়না থ্রি সেই কমলা, চায়না কমলা, এবং এখানে আরেকটি লিচুর চারা। এই যে সেই ট্যাং ফল, প্যাশন ফ্রুট, আনারকলি, বিভিন্ন নামে পরিচিত বিখ্যাত একটি গাছ। আর এই হলো মালবেরি, আর হলো বারো মাসি সেই কলম আমড়ার একটি স্পেশাল গাছ। এই ছোট ছোট চারাগুলো কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি। দর্শক আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, যারা ছোট চারা নেবেন তারাও নিতে পারবেন, যারা ছাদ বাগানের জন্য বড় জিও ব্যাগ সেট আপকৃত চারা নেবেন তারাও নিতে পারবেন। তবে যারা আসতে পারবেন এসে আমাদের এখানে চারা নিয়ে যাবেন, কারণ এখানে অনেক ধরনের চারা আছে, এখানে লক্ষ লক্ষ চারা, বেছে যেটা ভালো হবে সেই চারাগুলো আমরা পাঠিয়ে দেবো আপনার গন্তব্যে। এরপরে এখানে আর এক ভাইয়ের চারা রেডি করে রেখেছি। এই যে দেখুন ওনার অ্যাড্রেসটা কোথায়, কী নামে উনি অর্ডার করছে, এই যে আমরা এখনও দেইনি, তবে ওনার বেশ কিছু চারা আছে। একটি হলো কাঁঠালের চারা, এই জলপাই চারা এবং আমের চারা সহ লিচুর চারা সহ এই চারাগুলো চলে যাবে তার নিজ গন্তব্যে। আর একটি গাছ দেখাই দর্শক, আপনারা যারা দূর দূরান্ত থেকে এই ধরনের গাছগুলো নেবেন, এক গাছে বিভিন্ন জাতের আম খাবেন। এখানে একটি জাত আছে, এখানে একটি জাত আছে, এখানে একটি জাত আছে, এখানে একটি জাত আছে, এখানে একটি জাত, এখানে জাত, মানে বিভিন্ন জাত আমরা ট্যাগ লাগিয়ে দেবো। মাল্টি গ্রাফটিং আম, এক গাছে যারা বিভিন্ন জাতের আম খাবেন তারা কিন্তু এই ধরনের গাছগুলো নিতে পারবেন। আমাদের যে ফাইনাল প্যাকেজে করা হচ্ছে, ফাইনাল প্যাকেজ এইভাবে আমরা রেডি করে দিই। এই যে দেখুন বস্তা কত সুন্দর করে বেঁধে দিয়েছি, এখানে আমরা বস্তা দিয়ে দিয়েছি, সুতা দিয়ে বেঁধে দিয়েছি, লাঠি দিয়ে দিয়েছি। এরপরে আমরা বস্তা প্যাকিং করে দিয়ে দেবো না, যেন গাছগুলো সুন্দরভাবে যায়। এখানে আরও বেশ কিছু চারা আছে, দেখি উনি কী নামে অর্ডার করছে। কুদ্দুস ভাই, নন্দীগ্রাম বগুড়া, নন্দীগ্রাম বগুড়া কুদ্দুস ভাই, এই নন্দীগ্রাম বগুড়াতে চলে যাচ্ছে। এখানে বেশ কিছু চারা আছে, এই লিচুর চারা আছে, বড়াই চারা আছে এবং আরও অনেক কিছু চারা রেডি করে নিয়েছি, ভাইয়ের বাসায় চলে যাচ্ছে। এখন আমি এই দিকে যদি দেখাই, এখানে কতগুলো গাছের চারা রেডি আছে এবং আমাদের টিম মেম্বার প্যাকেজগুলো বেঁধে দিচ্ছে এবং বেঁধে দেওয়ার আগে আমাদের যে এই যে লাঠিগুলো দেখতেছেন, কাঠের লাঠি, এগুলো দিয়ে কিন্তু আমরা সুন্দর করে প্যাকিং করে দিচ্ছি।
এই হলো লাঠি, লাঠির সর্বোচ্চ রূপ। এই দেখে দেখাই আরেকবার। এই যে দেখুন, যাদের এ ধরনের গাছের চারা লাগবে লাঠি দিয়ে প্যাকিং করে নিয়ে, আপনারা যে গাছের চারা নেন লাঠি দিয়ে যে বেঁধে দেয়, এই লাঠির খরচ কিন্তু আপনারা কখনোই দেন না, এবং বস্তা দিয়ে যে প্যাকিং করে দেই সেটার খরচ দেন না। এখান থেকে যে আমাদের কুরিয়ার সার্ভিস 40 কিলোমিটার দূরে এবং কোনো কুরিয়ার সার্ভিস 12 কিলোমিটার দূরে, সেগুলোতে পাঠাই দিই, এগুলো খরচ কিন্তু আপনাদের ডেলিভারি খরচ দেন না। আপনারা শুধু গাছের দাম দেন, আপনাদেরকে ভালোবেসে আমরা এই খরচগুলো দিয়ে দিই। দর্শক, যারা দূর দূরান্ত থেকে এতক্ষণ ধরে আমাদের সাথে যুক্ত ছিলেন তারা আমাদের কাছে এ ধরনের গাছগুলো সংগ্রহ করতে পারেন।